হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নদীর মাঝারি টাইপের ঝাটকা ইলিশ, সরপুঁটি, কালবাউস মাছ এগুলো দেখাবো এবং এর থেকে আমি ঝাটকা ইলিশগুলো নিয়ে কুমড়ো ইলিশের একটা রেসিপি করব, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি এই মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে নিব। গাইস, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের যেন প্রতিদিনের খাবার খাওয়া একদম চলেই না বললেই হয়। গাইস দেখুন, আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। যারা মাছ কাটতে পারেন না তারা আমাদের আমার এই ভিডিও দেখে মাছ কাটাও শিখে নিতে পারেন। গাইস, নদীর মাছ মানে অনেক স্বাদ, অনেক সুস্বাদু। যারা নদীর মাছ খেয়ে থাকেন তারা অবশ্যই জানেন নদীর মাছের এর কি টেস্ট। গাইস, আমি এগুলো পরিষ্কার করে নিয়ে কুমড়ো দিয়ে আজকে ঝাটকা ইলিশগুলো রান্না করব। মাছগুলো এত এত সুন্দর ছিল, আমি পরিষ্কার করেও অনেক আরাম পাচ্ছিলাম। একদম তাজা মাছ। গাইস, কুমড়ো দিয়ে ইলিশের ঝাটকা ইলিশের এই রেসিপিটা আপনারা আমি যেভাবে করব এভাবে করে খেয়ে দেখতে পারেন। দেখুন মাছগুলো সাইজে কেমন। গাইস, আমি মাটির চুলায় দেখুন কিভাবে জাল ধরিয়ে দিচ্ছি। আমরা প্রতিদিন মাটির চুলায় রান্না করে থাকি। রান্নার জন্য আমি যেসব উপকরণ নিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু মশলা বেটে নেব। মাছের সাথে দেওয়ার জন্য আমি কুমড়া কেটে নেব। কুমড়াটা একদম জালি ছিল। কুমড়াটা আমাদের এর গাছের আর কি। একদিন আমি আপনাদেরকে এই কুমড়া গাছের ভিডিওটা, কুমড়া গাছের গাছগুলো দেখাবো।
এসে আমি কুমড়োটা কেটে নিয়ে এই ঝাটকা ইলিশগুলো দিয়ে রান্না করব। কুমড়োটা সত্যি খুব সুন্দর ছিল, একদম কচি। আমি মাছ ভাজার জন্য কয়েকটি ঝাটকা ইলিশ নিয়ে নিয়েছি এবং এর সাথে সবজি দেওয়ার জন্য কুমড়া কেটে নিয়েছি এবং মশলার জন্য আমি পাটায় জিরা বেটে নিচ্ছি। গাইস, মিক্সচার আর ব্লেন্ডার থেকে পাটায় বেটে নেওয়া মশলা দিয়ে রান্না করলে তরকারি আসলে খুব সুন্দর সুস্বাদু হয়। এজন্য বেশিরভাগ সময় আমরা পাটায় বেটে থাকি মশলা। আমি পেঁয়াজ কুচি বেটে নিচ্ছি। এভাবে আমি পাটায় যেসব মশলা দিব সেগুলো এভাবে বেটে নিচ্ছি। এবার আমি মাছগুলো সুন্দর করে মেখে নিব ভাজার জন্য। হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি গরম তেলে ভেজে নেব, সুন্দর করে মেখে নিয়ে। গাইস, আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি এবং কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। গাইস দেখুন, কড়াইতে একটা গাছের ছায়া পড়ছে, দেখতে সুন্দর লাগছে। আমি এবার মাছগুলো সুন্দর করে ভেজে নিব। এভাবে আমি কয়েকটি মাছ ভেজে নিচ্ছি। মাছটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি মাছ তুলে নিয়ে কড়াইতে একটু জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
গায়ে জিরার সাথে কালো জিরা দিলে আর আর একটু সুন্দর লাগে। আপনাদের যার যেটা পছন্দ সেটা দিতে পারেন। গাইস, আমরা একদম সিম্পল রান্না করি। এর মধ্যে জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নিয়ে মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, সজের গুঁড়া এগুলো দিয়ে নিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। গাইস, মাটির চুলায় দেখুন কি দিয়ে জাল দিই সেটা দেখাচ্ছি। গাইস, মশলাটা কষানো হলে আমি এবার কেটে রাখা কুমড়াগুলো দিয়ে নিব।
গাইস, কুমড়োটা দিয়ে ভালোভাবে
মশলার সাথে মিশিয়ে নিয়ে সুন্দর করে সবজিটা কষিয়ে নিব। গাইস, কুমড়োটা কষানো হলে আমি একটু পানি দিয়ে নিব। কুমড়োটা মশলা মেশানো হলে পানি দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। এরপর ভালো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে খুব তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যায়। এরপর আমি সবজিটা সিদ্ধ হয়ে গেলে একটু পানি অ্যাড করে নিব। এখন আমি একটু ঝোল দিয়ে নেব আমার পরিমাণ মতো। এবং সবজিতে আমি তরকারিতে আমার পরিমাণ মতো আমি লবণও দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এবং আমি ঝোল দেওয়ার পর কিছুক্ষণ পর মাছগুলোও দিয়ে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের দিক গাইস। বাইরে খুব মেঘ ছিল, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করার জন্য জাল দিচ্ছিলাম। গাইস, আমি এখন তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নিব। দেখুন গাইস, খুব সিম্পলভাবে রান্না করার পরও কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।